করছি, এটা আমার কর্মব্যস্ততা, এটাই আমার কর্ম, সো সেটাই করা হচ্ছে। আর ওইরকম কোনো প্ল্যানিং নেই। ফেস্টিভ ডে, পরিবারের মানুষরা যারা আছেন, আমার বাবার বাড়ির পরিবার যারা আছেন, তাদের সাথেই আসলে কুশল বিনিময় করা, এই তো।
এবার কোথায় কাটাবেন পূজায়? প্ল্যান কি ওরকম কিছু আছে কিনা?
যেহেতু ওইভাবে প্ল্যানিং করা হয়নি, কারণ আমার কাছে মনে হয়েছে যে <clears throat> আসলে কিছুদিন আগে অনেক বড় একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা গেলাম, বন্যা। তো আমার তো আসলে প্রত্যেকটা ভালো মন্দ আমার পরিবার, সাথে আমার কর্মজীবনের মধ্য দিয়ে যে পরিবারগুলো সৃষ্টি হয়েছে, অর্থাৎ আমার ফ্যান ফলোয়াররা যারা আছেন, তো আমার কাছে মনে হয় যেসব এলাকাগুলোতে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা এখনও ঠিকঠাক মনে হয় জীবনযাপনে আসতে পারেননি। তো উৎসব যে ধর্মেরই হোক না কেন, মানে আনন্দটা সকলের। তো যেহেতু সে এলাকাগুলোতে আনন্দ ওইভাবে উদযাপন করা হবে না, তো আমার কাছে মনে হয়েছে যে উৎসব তো উৎসবের মতো করে প্রত্যেক বছরই আসবে এবং শেষ হয়ে যাবে। ওরকম কোনো প্ল্যানিং নেই, বাট আমার বাবার বাড়ির ফ্যামিলিরা তো অবশ্যই তারা তাদের মতো করে প্ল্যান করে। আমার আসলে এইভাবে কোনো প্ল্যানিং নেই। আমি জানি না, I am so lucky যে ব্র্যান্ডগুলো না, মানে আমি কিন্তু চেয়েছিলাম যে ঠিক আছে এই শ্যুটটা আপাতত না করি বা পরে করি, বাট তাদের চাহিদা এবং তারা চাচ্ছিলেন যে ফেস্টিভ ডেকে কেন্দ্র করে একটু শ্যুটটা আমাকেই করতে হয়। তো এটাও কিন্তু আমার একটা দায়বদ্ধতা কাজের, যে যখন কোনো ব্র্যান্ড বা কোনো প্রতিষ্ঠান আমাকে মানে স্পেশালি চাচ্ছেন যে ফেস্টিভ ডেতে উনিই করুক, তখন হয়তো সেই ফেস্টিভ ডেকে লক্ষ্য করেই আসলে সেই গেট আপ নিতে হয়, সেই সাজসজ্জার মধ্য দিয়ে আসলে প্রেজেন্টেশনটাকে ফুটিয়ে তুলতে হয়। কারণ আমরা যারা শিল্পী, আমাদের পরিচয়টা আসলে ক্যারেক্টারের মধ্য দিয়ে, সেটা হতে পারে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, হতে পারে পূজা ফেস্টিভ, ঈদ ফেস্টিভ, এই বড় বড় ফেস্টিভ্যালগুলোকে আসলে কিন্তু আমাদের চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে হয়। তো সেই জায়গা থেকেই আসলে আজকে শ্যুটটা করা এবং ব্র্যান্ডদের চাওয়া পাওয়া যে না অপুদিকে দিয়েই করব, তার জন্যই করা। <clears throat> যদিও আমার মানে সকলের কাছে অনুরোধ থাকবে, সুন্দর কাজকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করবেন। অবশ্যই আমার ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, বা ভুল ত্রুটি আপনারা না ধরিয়ে দিলে আমিও হয়তো বা আরও সুন্দর প্রেজেন্টেশন তৈরি করতে পারবো না, কিন্তু সেটা ভালো ব্যাখ্যা দেওয়ার মধ্য দিয়ে বা খারাপ কোনো ব্যাখ্যার মধ্য দিয়ে নয়।
দিদি, আপনি মানে যেটা জানি আমরা যে গোপনে গোপনে অনেক মানুষকে হেল্প করেন, এটা নিয়ে আসলে আপনার ফিউচার প্ল্যান কি? মানে মানব কল্যাণে আর কি কি করতে চান, কিভাবে করতে চান?
না আসলে মানুষকে উপকার করতে হলে নিজের মন থেকে করতে হয়। আর মনের ভাষা তো আসলে কেউ জানেন না। তবে কিছু, কিছু সময় আসলে অনেক কিছু দেখাতে হয়। এটার কারণটা হচ্ছে অন্যান্য মানুষকেও আমন্ত্রণ জানানোর জন্য। তো এটাকে যখন ভুল ব্যাখ্যা হয়ে মানুষের কাছে আসে, তখন আসলে দুঃখজনক। কারণ অনেক সময় হয় যে আমরা যে সাহস বা যে চিন্তাটা নিয়ে করি, সেটা যখন অপর প্রান্তের মানুষগুলো দেখে, ইন্সপায়ার হয় এবং তারাও যখন যুক্ত হয়ে যায়, তখন হয় কি সাহায্য বা সহযোগিতাটা আরও বড় পরিসরে হয়। তো গোপন তো অবশ্যই মানুষকে করা উচিত এবং এটা নিয়ে ওরকম প্ল্যানিং নেই। আমার কাছে মনে হয় আমরা সকলেই মানুষ। আমরা হয়তোবা নিজের পরিবার না হোক বা কারো না কারো পরিবারের মানুষ আমরা। সেই জায়গা থেকে সুযোগ হলে সেটা অবশ্যই এবং সাধ্যের মধ্যে হলে করা উচিত, সেটাই আমি করে থাকি।
আপনি
আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন। দিদি, আপনি যখনই কোনো স্ট্যাটাস দেন সেটাকে কেন সবাই রহস্যমূলক হিসেবে ধরে নেয়?
হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন। এটা আমারও কিন্তু প্রশ্ন যে কোনো স্ট্যাটাস বা কোনো কিছু দেওয়াকে না এটা আসলে রহস্য হিসেবে কাউন্ট করে। এটা আসলে আমার নিজেরও জানা নাই। তবে আমি এতটুকু জানি, ২০১৬ সাল পর্যন্ত না আসলে কালচার, কৃষ্টি কালচার বলে যে অধ্যায়টা থাকে, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে বিদ্যমান ছিল। এই ২০১৬ র পর থেকে না আসলে এই কৃষ্টি কালচারটা না একটু কন্ট্রোভার্সিয়াল তৈরি হয়ে গেছে, যেটা আমাদের বিনোদন জগতের জন্য অনেক ভয়াবহ একটা ব্যাপার। এই ২০১৬ সাল পর্যন্ত আপনি দেখবেন যে আমাদের একটা খুব হেলদি কম্পিটিশন হতো নায়ক নায়িকাদের মাঝে বা আমাদের কো আর্টিস্ট কো অ্যাক্ট্রেসদের মাঝে, এবং কাজের মধ্য দিয়ে না একটা সুন্দর প্রতিযোগিতা সামনে এগিয়ে যেত, যেটাকে হেলদি কম্পিটিশন বলে, সেটাই আমরা করতাম। কিন্তু ২০১৬ সালের পর থেকে না প্রেক্ষাপটটা ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। মানে ব্যক্তি আক্রোশ, ব্যক্তিভাবে প্রেজেন্টেশন করা, ভালো কিছুকে কালো করা, সেই কালোটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া, এটা আসলে খুবই দুঃখজনক। আমি এটুকুই বলবো যে আমরা যেহেতু কালচারের মানুষ এবং আমাদের থেকেই মানুষ অনেক কিছু জানেন, দেখেন। আর একটি কালচার কিন্তু একটি দেশের ভাবমূর্তিকে প্রকাশ করে। তো সেটা যদি একটু ডিফারেন্ট হয়, এটা কিন্তু আসলে সকলের মধ্যেই কিন্তু এটা প্রভাব পড়ে। তো আমি আশা করব যে স্ট্যাটাস বা যেটাই হোক, সেটাকে অন্যভাবে প্রেজেন্টেশন করার কিছু হয় না। কারণ ফেসবুক বা যে গণমাধ্যম জায়গাগুলো থাকে, এটা সত্য সততার মনের ভাব প্রকাশ করার, ভালো মন্দ বহিঃপ্রকাশ করার একটি জায়গা। আমি কুরবানি ঈদের মধ্যে বেশ কিছু জায়গায় আমি এরকমভাবে বলেছি যে আমি হচ্ছে নতুন কিছু সিনেমা বা নতুন একটি কাজ আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো সেটা নিয়েও না মানুষ খুব ট্রোল করছে, কোথায় গেল, কোথায় কি করছে। বললাম না যে সর্বোপরি আসলে ২০১৬ সাল থেকে ইন্ডাস্ট্রিটা কেমন জানি একটা বিশৃঙ্খলা মনোভাবের প্রকাশ পাচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে আমাদের দেশ নতুন করে একটা নতুন দেশে পরিণত হয়েছে।
নতুন কার্যকলাপগুলো শুরু হয়েছে, তারপরে সৃষ্টি হচ্ছে। আসলে আমার সাথে যে কয়েকটা সিনেমার চুক্তিবদ্ধ হয়েছিল সেগুলো মানে সেপ্টেম্বর অক্টোবর থেকে শুটিং করার পরিকল্পনা ছিল। তো শুটিং তো আসলে আমি করব, কিন্তু সেখানে তো প্রযোজকদের ইনভলভমেন্টটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো তারা হঠাৎ করে চেয়েছেন যে এখন কোনোভাবেই আমরা শুটিংয়ে যাব না। তো যখন একজন প্রযোজক চাচ্ছেন যে যাবেন না, তখন তো সেক্ষেত্রে আমার জোর করার কিছু থাকে না। তো আমিও অবশ্যই প্রত্যেকটা প্রযোজককেই আমি অনেক সাপোর্ট করি এবং তাদের যে কোনো বক্তব্য বা মন্তব্য বা চিন্তাধারাকে আমি সাধুবাদ জানাই। তো আমি বলেছি ঠিক আছে, আমরা তাহলে আরও কিছুদিন পর হয়তো বা সেটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। তো তার জন্য আসলে সিনেমার পরিকল্পনাটা অনেকটা পিছিয়েছে বলতে পারেন, তবে ইনশাল্লাহ হবে, এটুকু নিশ্চিত। আর এখন হচ্ছে আমি শুটিং করছি, শ্যুট করছি, যে ব্র্যান্ডিং শ্যুটগুলো আমার খুব বেশি ছিল সেগুলো আবার স্টার্ট করেছি। সকলেই দোয়া করবেন যে এটা শুধু আমার না, আমার সাথে কিন্তু আরও অনেক লোক জড়িত থাকে একটা প্রোডাকশানে, সকলের জন্যই এটা অনেক বড় একটা দোয়া আশীর্বাদ।
দিদি,
সবসময় দেখা যায় গৌতম দাদা এরকম কিছু নয়, আসলে গৌতম দাদাকে বলা হয় যে আমাকে নেওয়া হবে, তখন ওনার মাধ্যমেই আমার কাছে কাজটা আসে, সুতরাং উনি আগে যেন থাকাটা ইম্পর্ট্যান্ট।
আচ্ছা।
প্রথমত কথা, ট্রোলটাকে কখনোই আমি ব্যক্তিগতভাবে নেই না, কারণ ট্রোল তো ট্রোল, সেটা হয়তো বা এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্যই করা হয় এবং সেখান থেকে অনেকেই আছেন মনিটাইজেশন করা পেজ থাকে বা তাদের সেই সোশ্যাল পোর্টালগুলো থাকে, তারা মনিটাইজ মানে বুঝতেই পারছেন যে একটা মানি আর্নিংয়ের বিষয়টা থাকে। তো এটাকে আমি সাধুবাদ জানাই যেভাবেই হোক না কেন, এবং সেটা কিন্তু হচ্ছে বা তারা উপকৃত হচ্ছে, সো এটাকে আমি ডেফিনেটলি পজিটিভ ওয়েতে দেখি। আর সেকেন্ড হচ্ছে যে ট্রোলটাকে যখন মানে বিকৃত করে ফেলে তখন এটা আসলে দুঃখজনক, কারণ বেলা শেষে অপর প্রান্তের মানুষ যাদেরকে করছে তারা কিন্তু আমাকে ব্যক্তি অপু বিশ্বাসকে চেনে না, জানেন না বা কেন করছে, তাদের সাথে তো আমার কোনো ব্যক্তি রেশ নাই, ব্যক্তি রেষারেষিও নাই, বা আমরা তো তার কোনো ক্ষতি করতে চাইনি। ভালো লাগা মন্দ লাগাটা অবশ্যই আমাদের প্রত্যেকটা মানুষের কাছে বিদ্যমান, কিন্তু সেটা নোংরামিতে যখন চলে যায় তখন আসলে এটা আমার থেকে যারা করেন তারাই প্রশ্নবিদ্ধ, কারণ বেলা শেষে তাদেরও ফ্যামিলি, বা তারা যখন তার পরিবারের দিকে তাকাবে, তার হয়তো বা পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন কেউ একজন তাকে নিয়ে এরকম ট্রোলের কথা বলছে, তখন কিন্তু তাদের মনটা খারাপ লাগে। তো সেইভাবে পক্ষান্তরে আমাকে নিয়ে চিন্তা করুক যে অপু বিশ্বাসকে নিয়ে আমরা যে ট্রোল করি, আসলে উনিও তো বেলা শেষে একজন মেয়ে মানুষ, একজন মা, বা তার সাথে আসলেই মানে জাস্টিস বা ইনজাস্টিস হয়েছে কিনা, এটা আমার তাদের কাছে প্রশ্ন। তবে ট্রোল নিয়ে আমি কখনোই বিব্রত হই না বা এটা নিয়ে আমার মাথা ব্যথাও নেই, আর অতটা আমি দেখে উঠতে পারি না। আমার যারা অ্যাডমিন বা কাছের মানুষ থাকে তাদের মুখে টুকটাক আসলে কথা শোনা হয় যে এটা হচ্ছে বা এটা পরিচালনা হচ্ছে, এটুকুই।
দিদি, শেষ প্রশ্ন, সিনেমা প্রযোজনা করেছেন, পরিচালনা করবেন কিনা?
না, পরিচালনা অনেক জ্ঞানের ব্যাপার। আমার জ্ঞান আছে আমি অভিনয় করার ক্ষেত্রে। আর প্রযোজকের ব্যাপারটা হচ্ছে যে যতটুকু দেখেছি এখানে প্রযোজকদের কিছুই করার থাকে না। শিল্পী কলাকৌশলীরা যখন অনেক বেশি পজিটিভ হয় তখন আসলে প্রযোজকদের রিল্যাক্স ছাড়া কিছুই করার থাকে না। তা আমি অভিনয় শিল্পী, ক্যামেরার মানুষ, ক্যামেরায় অভ্যস্ত, ক্যামেরার পেছনে আসলে কি বলবো এই সাহসিকতা আমার নেই। সুতরাং এটা করার ইচ্ছেটা আমার নেই। জানিও না কখনো হব কিনা, তবে ব্যক্তিগতভাবে একদমই পরিচালনা করার ইচ্ছা নেই।
আচ্ছা, একটা।